হ্যাঁ ব্যাপার
আরে হাওয়া চলছে উপরে, সে কম উচ্চতা না।
শোলে সিনেমার ধাঁচে প্রেমিকাকে পেতে বিশাল উচ্চতার মোবাইল টাওয়ারের মাথায় উঠে প্রেমিকাকে পাওয়ার আহ্বান। ঘটনা ইংরেজবাজার থানার বাগবাড়ি বিনপাড়া এলাকার। যুবকের নাম বাবুলাল মণ্ডল, ওই এলাকাতেই বাড়ি। বিকেল পাঁচটার সময় মদের বোতল নিয়ে টাওয়ারে উঠে সেখানেই মদপান করে এবং বিয়ের জন্য চিৎকার করে। ইংরেজবাজার থানার পুলিশ ও দমকল বাহিনী ঘটনাস্থলে এসে তাকে উদ্ধারের চেষ্টা করেন। মালদা থেকে পরিমল মণ্ডলের report, UttarBanga today twenty four.
এ নাম না রে, নাম না রে,
বিড়ি খা
করে বাংলা নাম
বিড়ি খেয়েছে নাকি?
নাম নাম নাম
নেমে যা, নেমে যা, নাম না রে, ওদের রাগ করিস না।
নিচে নাম, নিচে নেমে কথা বল। কি হয়েছে? নিচে নেমে কথা বল।
কি রে ভাই তুমি
এ বাবুলাল,
মাল খাড়া হয়ে আয়, দেখ না একটা খালি লাঠি
ভিতর সিটে
নাম
ধরে
সত্যি হয়ে যায়
নাম নাম।
ওখানে একটা রড আছে, দেখ
এই ছেড়ে দে বুড়বাক, দেখ।
ছেড়ে দিছে দেখ দেখ।
ছেড়ে দিল, দেখ বুড়ো বাপ্পা কি
ও চল না রে,
আমাকে ওরা ভয় রে ভাই আমারই।
দেখ কিচ্ছু ধরে নাই, দেখ।
আবার সেই
দে দে দে,
মা কে উঠে ভাই, আবার সে বলছে
উঠলো কেমন করা ভালো অত উপরে।
খুবই স্পিডে উঠলো। আমরা উপরে দেখছি কি যে উঠছে, ওখান থেকে মাঠে বসে বসে। ওর মায়েদের দোষ আছে।
কি ভয় ডর লাগছে না পড়ে।
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
বাড়ি দূরে,
এই এদের যা কি শুনলে এখানে এসে?
দূরে বাড়ি আমার। আমি এসে শুনছি কি ওই উপরে চেপে আছে, টাওয়ারের উপরে, একদম উপরে, সব থেকে উপরে।
কোথায়? হ্যাঁ, তারপরে তারপরে
ওই এক ঘন্টা পর নেমে যাবে।
ওই এখন শুনছি ওই এক বছর ধরে বলছে বিয়ের কথা, বিয়ে দিচ্ছে না বাড়ির লোক, তাই জন্য উপরে চেপেছে।
হুম, তাই
কিন্তু ওই বিয়ে
হ্যাঁ, কি
উপরে চেপে কি বলছে?
করার জন্য পাগল।
বলছে, আমি এক বছর ধরে বলছি বিয়ের কথা, বিয়ে দিচ্ছে না, আমি মরবো, এগুলোই ভয় দেখাচ্ছে।
মানে বাড়ির লোককে বলেছিল?
হ্যাঁ, বাড়ির লোককে বলেছে।
মানে
না, মেয়েকে কোথায় প্রেম করে নাকি, তো মেয়ে তো এখন বিয়ে রাজি নাই না।
কি
ওই জন্যই ঘটনা উপরে উঠে যাবে, বাড়ির লোককে ভয় দেখাচ্ছে।
বাড়ির লোককে ভয় দেখাচ্ছে।
যে কোনো মেয়ের ব্যাপারে তো বলে লাভ হবে না,
না না, কখন থেকে কট কটার সময় উঠেছে?
এই চারটা দিকে।
চারটে পাঁচটার দিকে। আপনার আপনার নাম?
বাপের বাপের নাম তো বলতে পারছি না, আমার বাড়িতে দূরে, আমি এসে এগুলোই দেখলাম শুনলাম।
ফেমাস হয়ে গেল।
আপা তোমার নাম?
অমিত মণ্ডল।
আমরা তো দেখলাম যে ও বিকালবেলা উপরে নেশা খেয়ে উপরে উঠে গেছে, এইটুকুই জানছি, আর কিছু জানি না।
নেশা ভাঙ খেয়ে উপরে উঠে গেছে।
কি নাম ওর?
বাবুলাল।
কেন উঠেছে কেন, কি বলছে?
ও তো কিছু বলছে না, আজকে কিছু বলেনি।
মানে এই ব্যাপার ট্যাপার
এগুলো আমরা, ও তো বলেনি, নিজের মুখে প্রকাশ করে কিছু বলেনি।
এবার ভালো যদি দশটা মানুষকে বেঁচে থাকে তার তো
মানে কি কি শুনছেন এখানে এসে?
এখানে এসে তো আমি তো কিছু আর শুনিনি, এখন তো ছেলেটা তো কিছু বলছে না উপরে উঠে।
কতক্ষণ ধরে আছে?
এক ঘন্টা, দেড় ঘন্টা, দেড় ঘন্টা, সাড়ে
হয়ে গেল ঘন্টা খানেক, ঘন্টা খানেক, দেড় ঘন্টা।
কখন ক
পাঁচটা, সাড়ে পাঁচটা।
মানে কি ওখানে কি শুনতে পাচ্ছেন আশেপাশে, কি বলছে এখন?
ওই আ করে শুধু চিল্লাচ্ছে, আর কিছু তো শুনতে পাইনি।
আশেপাশে আরে তো আ করে চিল্লাচ্ছে, আর কি বলবো।
মরবো আমি, আ মরবো।
কি কি বললো?
হ্যাঁ, তো ওই বাপ মাকে চাপ দিচ্ছে যে বিয়ে দাও।
কি আপনার কি বল কি বলছে?
এটা আমার দিদি হলো, কেন বলবো না?
হ্যাঁ হ্যাঁ, ওই নিয়ে নিয়ে পরে আপনাকে নেবো আবার।
হ্যাঁ, ও মেয়ে মানুষ, আমরা।
ওগুলো তো শুনতে পাইনি যে বিয়ে করবো এই করবো, তা ওটা বুঝতে পারিনি আমি।
হ্যাঁ
শুধু ও তো মদ খেয়ে উপরে উঠে গেছে এইটুকুই জানছি, আর পাগল আছে।
ঠিক আছে। ঠিক, আপনার নাম?
মানসী মণ্ডল।
আচ্ছা, কোনটা কোনটা মেয়ে লাগবে তোর বল দেখি, কোন মেয়ে লাগবে বল? হ্যাঁ, কাউকে দেখে রেখেছিস?
বলবি তবে তো,
দেখে রেখেছিস
না বললে কি করে হবে?
বল, কোন মেয়ে দেখে রেখেছিস? হুম, মা বললো তো ভালো মেয়ে দেবে। একটা লোককে বাড়ি থেকে জামা আনতে পারছো না, খালি এখানে উঁকি মারছো, আবার ভিড় করে দিয়েছো তোমরা। এই রাম, বাড়িতে নিয়ে চলো। জামা পর, জামা পর। হ্যাঁ ঢুকা, বিয়ে করতে যাবি জামা পরবি না?
হ্যাঁ,
হুম,
এই যে এটা ব্যারিকেড দেওয়া তো দরকার, ব্যারিকেড।
অবশ্যই। এটা এটা কিসের টাওয়ার? ভোডাফোন।
বাবুলাল হবে, তোর বিয়ে দিয়ে দিবে, তোর যা, তোর মামা দায়িত্ব নিয়েছে।
শুনেছিস তো? লালি, হ্যাঁ।